নমস্কার, আমি কৃষ্ণ ভারতী। আসবো এ সপ্তাহ রাশিফলে। তার আগে দু তিনটে কথা। ঈশ্বর আমাদেরকে সৃষ্টি করেছে, প্রত্যেকটি মানুষের সাথে প্রত্যেকটি মানুষের কিঞ্চিত হলেও কিন্তু পার্থক্য আছে। ঠিক তেমনি আমরা মানুষেরা যে কোনো বস্তুর ওপর কিন্তু যে দৃষ্টি দেই সেগুলো কিন্তু পার্থক্য থাকে। অর্থাৎ জাগতিক কোনো বস্তুর ওপরে প্রত্যেকটি মানুষেরই কিন্তু আলাদা আলাদা পারসেপশন রয়েছে। ঠিক তেমনি জ্যোতিষশাস্ত্রের ওপর এক একটা মানুষের কিন্তু এক এক রকমের দৃষ্টি। কেউ খুব ভালো চোখে নেয়, কেউ মধ্যম, কেউ আবার জ্যোতিষশাস্ত্রকে চলার পথে পাথেয় করতে অস্বীকার করে থাকেন। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে এত দ্রুতগামী জীবন, শিক্ষা, অর্থ, কর্ম, বাস্তু, শত্রুতা, প্রণয়, দাম্পত্য বিবিধ বিষয়, আমরা যারা জ্যোতিষ চর্চা কিংবা জ্যোতিষ অনুরাগী তারাও কিন্তু প্রত্যেক দিন নিজেদের রাশিফলের কি ফলাফল, নিজের সাথে কি ঘটতে পারে, কি ঘটতে চলেছে সেটা নিয়ে কিন্তু কম বেশি কিন্তু উঁকি দেই। ঠিক যারা জ্যোতিষ অনুরাগী নন, যারা বিশ্বাস করতে চান না, তারাও কিন্তু অলক্ষ্যে কিন্তু উঁকি দেয় যে কি রাশিফল তাদেরকে কি ফলাফল দিতে পারে, কিংবা একটা হরোস্কোপ আমার কি আগামী দিন কি হতে পারে। প্রত্যেকেরই কিন্তু একবার জানবার আগ্রহ থাকে নিজের জন্ম সম্পর্কে, জন্মকুষ্ঠী সম্পর্কে। তাই প্রত্যেকের জন্য কিন্তু আমার এই প্রয়াস রাশিফল কিংবা অন্যান্য জ্যোতিষ অনুষ্ঠানগুলো আপনাদের সামনে কিন্তু তুলে ধরা। যাই হোক, বিলম্ব না করে আসবো এ সপ্তাহের রাশিফলে। মেষ রাশি এ সপ্তাহে আর্থিক ফলাফল মোটের ওপর মধ্যম থাকবে। আয়ের থেকে ব্যয়ের আধিক্য বেশি থাকতে পারে। মানসিক হতাশা, চিন্তা আপনাদের কিন্তু এ সপ্তাহে কিন্তু গ্রাস করতে পারে। কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না। কোনো জরুরি কাজ করবার আগে কিন্তু একাধিকবার সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন আছে। অকস্মাৎ বন্ধুবর্গীয় কিংবা আত্মীয়বর্গের সাথে মনোমালিন্যতা সৃষ্টি হতে পারে। দূরবর্তী কোনো স্থানে যদি যাত্রা করবার পরিকল্পনা থাকে তাহলে কিন্তু এ সপ্তাহের জন্য স্থগিত রাখাই কিন্তু ভালো হবে। যারা মূলত ব্যবসা করছেন অতিরিক্ত বিনিয়োগ এ সপ্তাহের জন্য করবেন না। অফিসে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে মনোমালিন্যতা তৈরি হতে পারে। বিশেষ বাক্য বিনিময়, অযথা বাক্য বিনিময় কারোর সাথে না করাই এ সপ্তাহে ভালো। সন্তানের স্বাস্থ্য সম্পর্কে এবং নিজেদের স্বাস্থ্য, বিশেষ করে উদর পীড়া কিংবা শ্বাসকষ্টজনিত পীড়ায় কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনারা কষ্টভোগ করতে পারেন। বৃষরাশি যে সকল জাতক জাতিকারা আছেন এ সপ্তাহে আর্থিক ফলাফল শুভ। দীর্ঘদিনের পাওনা হঠাৎ করে পেতে পারেন। সৎ ব্যক্তির বদান্যতায় জীবনে কিছু জটিল সমস্যা কিন্তু আপনাদের মিটতে পারে। যারা ব্যাংকিং সমস্যা কিংবা কোনো রকমের আইনি সমস্যা ফেস করছিলেন, এই সপ্তাহটা কিন্তু সেই জট কিন্তু খুলে যেতে পারে। যারা দাম্পত্য সমস্যা ফেস করছিলেন কিংবা প্রণয়জনিত কোনো সমস্যা ফেস করছিলেন, এই সপ্তাহে কিন্তু একটা ভালো ফলাফল আপনারা পেতে পারেন। যাদের বিবাহ সংগঠিত হচ্ছে না, এ সপ্তাহে একটা ভালো খবরাখবর কিংবা চারিদিক থেকে কিন্তু কিছু সুখবর আপনাদের জীবনে আসতে পারে এই সপ্তাহের জন্য, যেগুলো আপনাদেরকে স্বাস্থ্য এবং মানসিকভাবে অত্যন্ত ভালো জায়গায় রাখবে। গুরুজনদের সাথে মনোমালিন্যতা যদি হয়ে থাকে সেটা কিন্তু এই সপ্তাহে মিটতে পারে। মিথুন রাশির যে সকল জাতক জাতিকারা আসেন এ সপ্তাহে অর্থনৈতিক ফলাফল একটু খারাপ থাকবে, বাড়তি কোনো ঝুঁকি নেবেন না। যারা মূলত ব্যবসা করছেন তারা কিন্তু অতিরিক্ত বিনিয়োগ করবেন না। এ সপ্তাহে ধীরে চলো নীতি নিলে কিন্তু আপনাদের সুবিধা হবে। পদমর্যাদা আটকাতে পারে কিংবা চাকরি ক্ষেত্রে বাড়তি দায়িত্ব কাঁধে আসতে পারে। সেভাবে আর্থিক লাভ কিংবা মান সম্মান লাভ, একটা দায়িত্ব নেওয়ার পর যে আমরা মান সম্মানের আশা করি সেটা কিন্তু আসবে না। বাড়তি দায়িত্ব শুধু নিতেই হবে এ সপ্তাহে। কিছু জিনিস ক্রয় বিক্রয় জড়িত কিংবা যে কোনো ধরনের ট্রেডিং উল্লেখযোগ্য সিদ্ধান্ত এ সপ্তাহে না নেওয়াই ভালো। সন্তানের সাথে কিছু ক্ষেত্রে বনিবনার অভাব হবে, তাদের শিক্ষা লেখাপড়া নিয়ে উদ্বিগ্ন পরিস্থিতি তৈরি হতে পারে। সন্তানকে বেশি বকাঝকা করবেন না। গুরুস্থানীয় ব্যক্তিদের সাথে বেশি চর্চায় যাবেন না। যা বলবে মেনে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কোনো রকমের হতাশজনক পরিস্থিতি কিন্তু এই সপ্তাহে আপনাদের তৈরি হবে না। যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন এ সপ্তাহে অর্থনৈতিক ফলাফল ভালো। পদমর্যাদা বৃদ্ধি, দায়িত্ব বৃদ্ধির সাথে সাথে ভালোবাসা, মান সম্মান প্রচুর পাবেন, মানুষের প্রশংসা পাবেন। যারা ব্যবসা করছেন নতুন নতুন ব্যবসার কিছু চিন্তাভাবনা এ সপ্তাহে আপনারা কিন্তু রাখতে পারেন। পাশাপাশি কোনো নতুন ব্যবসা চালু করবার সিদ্ধান্ত কিন্তু এ সপ্তাহে আপনারা নিতে পারেন। তীর্থক্ষেত্রে যাওয়ার পরিকল্পনা কিংবা দূর পথে ভ্রমণের একটা পরিকল্পনা কিন্তু এ সপ্তাহে আপনাদের আসতে চলেছে। ভালো বিনিয়োগের ক্ষেত্রে কিংবা দীর্ঘকালীন বিনিয়োগের ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু আপনাদের প্রশস্ত সময়। সন্তানের সাথে ভালো সম্পর্ক বজায় থাকবে। উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তিযোগ আছে, কিছু অর্থ, বস্তু, জিনিসপত্র, মান সম্মান এগুলো কিন্তু এ সপ্তাহে আপনারা পেতে পারেন। হঠাৎ করে বাড়িতে আত্মীয়র আগমন কিংবা বন্ধু সাথে বিভিন্ন সময় কাটানোর জন্য কিন্তু সুখ লাভ, মানসিক সুখ লাভ আপনাদের কিন্তু এ সপ্তাহে হবে। কিন্তু সপ্তাহের মধ্যভাগ থেকে শিরোপীড়া কিংবা অকস্মাৎ রক্তপাতজনিত সমস্যা কিন্তু থাকতে পারে, সে বিষয়ে সাবধানতা প্রয়োজন। সিংহরাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আর্থিক ফলাফল মোটের উপর শুভ। আপনারা দীর্ঘকালীন বিনিয়োগ করবেন না, আয়ের থেকে ব্যয় ভালো অবস্থায় থাকবে, স্থিতি থাকবে, কিন্তু কোনো রকমের লোভনীয় বিনিয়োগ কিন্তু আপনারা এ সপ্তাহে করবেন না। কারো কথা বেশি পরিচিত হবেন না, কারো কথা কাউকে বলবেন না, তাহলে কিন্তু নিজেদেরই কিন্তু একটা সম্পর্কের কিংবা বিভিন্ন কাজের দিকে কিন্তু ক্ষতি সাধন হতে পারে। বেশি চর্চা করবেন না, কারোর সাথে অযথা বাক্য বিনিময়, অপ্রাসঙ্গিক বাক্য বিনিময় কিন্তু এ সপ্তাহে আপনারা করবেন না। যারা দাম্পত্য জীবন অতিবাহিত করছেন কিংবা প্রণয় জীবন অতিবাহিত করছেন, সম্পর্ক সমস্যা কিন্তু একটু বৃদ্ধি হতে পারে, তাই বাকসংযমী হওয়া কিন্তু প্রয়োজন আছে। যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে কিন্তু আপনাদের অর্থনৈতিক ফলাফল মোটের ওপর শুভ যাবে না। বাড়তি খরচা বৃদ্ধি হতে পারে, চিকিৎসা ক্ষেত্রে কিন্তু খরচা বৃদ্ধি হতে পারে। অকারণে খরচা বৃদ্ধির জন্য মানসিকভাবে কিন্তু বিপর্যস্ত পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। নতুন নতুন জিনিস কিনবার প্রয়োজন হতে পারে, কিন্তু ভেবেচিন্তে এই সপ্তাহে আপনাদের কিন্তু খরচা করা উচিত। দীর্ঘকালীন কোনো চিন্তাভাবনা, দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা এই সপ্তাহে না নেওয়াই ভালো। ধীরে চলো নীতি এই সপ্তাহে রাখবা প্রয়োজন আছে এই সপ্তাহে আপনাদের। অফিসে কিছু মনোমালিন্যতা তৈরি হতে পারে সহকর্মীর সাথে কিংবা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে। যারা ব্যবসা করছেন, ব্যবসায়িক সম্পর্কে যারা আছেন, যারা লেনদেন তাদের সাথে আপনাদের হয়, তাদের সাথে বনিবনার কিন্তু অভাব ঘটতে পারে। সন্তানের সাথে তাদের শিক্ষা নিয়ে বাদানুবাদ পরিস্থিতি, সন্তানের স্বাস্থ্য সম্পর্কেও কিন্তু সচেতন হওয়ার প্রয়োজন আছে। যারা তুলারাশির জাতক জাতিকা, এই সপ্তাহে কিন্তু আপনাদের আর্থিক ফলাফল মোটের ওপর শুভ থাকবে। এমন কিছু না প্রাপ্তি হলেও মোটামুটি অ্যাভারেজ গড়পড়তা কিন্তু একটা ভালো খবরাখবর কিন্তু আপনারা প্রত্যেকটা ব্যবসা যারা করছেন ব্যবসা থেকে কিংবা যারা চাকরি করছেন চাকরি থেকে পেতে পারেন। যারা এখনো কোনো কর্মের মধ্যে যুক্ত না, তাদের কিন্তু নতুন কর্মের প্রাপ্তিযোগ রয়েছে, কিংবা কোনো গুরুস্থানীয় ব্যক্তিদের বদান্যতায় জীবনের নতুন মোড় কিন্তু এ সপ্তাহে আপনাদের খুলতে পারে। বন্ধুর সাথে একটু বচসা হতে পারে, প্রিয়জনের সাথে একটু বচসা হতে পারে, মন খারাপ করবেন না, মিটে যাবে সেগুলো। যারা দাম্পত্য জীবন অতিবাহিত করছেন, স্বামী স্ত্রী উভয়ের মধ্যে একটা উদ্বিগ্ন পরিস্থিতি তৈরি হতে পারে, তবে ভয় পাওয়ার কোনো পরিস্থিতি তৈরি হয়তো হবে না। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, অর্থনৈতিক ভাব প্রবলভাবে শুভ, নানাবিধ আয়ের উৎস কিন্তু আপনাদের খুলতে পারে। দীর্ঘদিনের পাওনা টাকা, পাওনা জিনিস ফেরত পেতে পারেন। কোনো ব্যাংকিং সমস্যা কিংবা আর্থিক কোনো সমস্যা কিংবা কোনো রকমের ডকুমেন্টারি সমস্যা আপনাদের মিটতে পারে। যারা আত্মীয় সাথে যাদের মনোমালিন্যতা কিংবা গুরুস্থানীয় ব্যক্তিদের সাথে যাদের মনোমালিন্যতা, সেই সমস্যাও কিন্তু এই সপ্তাহে আপনাদের মিটতে পারে। মিটবার পরে কিন্তু বহু সুখ লাভ কিন্তু তাদের সাথে তৈরি হবে। দূরপথে যাত্রা করার পরিকল্পনা করতে পারেন। বাড়িতে নতুন কোনো আসবাবপত্র কিংবা যে কোনো ধরনের যান কিনবার ক্ষেত্রে একটা প্রশস্ত সময়। নতুন বাড়ি করবার কিংবা বাড়িকে নতুনভাবে সাজানোর ক্ষেত্রে কিন্তু পরিকল্পনা নেওয়ার ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে কিন্তু প্রশস্ত সময়। যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন, আয় এবং ব্যয় সমানুপাতিক, বিশেষ স্থিতি হবে না, চিন্তিত হবেন না। তবে সাহস করে কোনো কাজ যদি আপনারা এগিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু সফলতা পাবেন। কোনো কাজে কনফিউশন কিংবা দোনোমনো পরিস্থিতি কিন্তু তৈরি করবেন না। যদি মনে হয় নিজের আত্মা যদি আপনাকে বলে যে কাজটা করবার উচিত আছে, তাহলে কিন্তু সেই কাজটা করবেন। কারোর কথায় বিশেষ ভাবিত হবেন না। কারোর সাজেশন কিংবা প্ররোচনা, ভুল সাজেশন কিংবা প্ররোচনায় কিন্তু পা দেবেন না। নিজের যেটা ভালো মনে হবে সেটা কিন্তু এই সপ্তাহে আপনারা করতে পারেন। হঠাৎ করে কিন্তু মানসিক পরিস্থিতি কিন্তু আপনাদের মধ্যভাগ থেকে ভালো থাকবে। কিছু ভালো খবর প্রাপ্তি যোগ, অর্থপ্রাপ্তি কিংবা মান সম্মান যে কোনো প্রাপ্তি আপনাদের কিন্তু এই সপ্তাহে আসতে পারে। প্রিয়জনের সাথে মেলামেশা, সুখলাভ, সন্তানের সাথে সুখলাভ সম্পর্কে প্রভৃতি হবে। মকর রাশি যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আপনাদের আর্থিক ফলাফল কিঞ্চিত ভালো থাকবে, তবে বাড়তি কোনো দীর্ঘকালীন ট্র্যাডিশনাল বিনিয়োগ করবেন না। কারণ বিনিয়োগ করলে হবে না, যেগুলো ট্র্যাডিশনাল চালিয়ে যেতে হয়।
সেগুলো কিন্তু তাহলে পরবর্তীতে কিন্তু হয়তো চালাতে পারবেন না, এরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে। তা এই সপ্তাহে আর্থিক ফলাফল ভালো থাকলেও বিনিয়োগ করবেন না, অর্থকে ধরে রাখার চেষ্টা করবেন। বাড়তি কিছু জিনিস, অপ্রয়োজনীয় জিনিস বাড়িতে কিনবেন না। ইলেকট্রনিক্স জিনিস সেগুলো কিন্তু বুমেরাং হতে পারে, অর্থাৎ কোনো জিনিস কিনবার ক্ষেত্রে কিংবা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সেটা কিন্তু স্যাটিসফ্যাক্টরি ট্রেডিং কিন্তু হবে না, মনঃপুত হবেন না, একটা খুঁতখুত মানসিকতা কিন্তু এ সপ্তাহে থাকতে পারে। গুরুস্থানীয় ব্যক্তি যাদের বাড়িতে আসে তাদের স্বাস্থ্য সম্পর্কে অবশ্যই সচেতন হওয়ার প্রয়োজন আছে। চিকিৎসা ক্ষেত্রে কিন্তু খরচ বৃদ্ধি পেতে পারে এবং হঠাৎ করে কিন্তু বন্ধু শত্রুতে পরিণত হতে পারে কিংবা কোনো আত্মীয় তাদের সাথে মনোমালিন্যতা তৈরি হতে পারে। কুম্ভ রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, আর্থিক ফলাফল একটু নেতিবাচক, চিন্তা করার কোনো প্রয়োজন নেই, বিনিয়োগ করবেন না। যারা চাকরি বাকরি করছেন, খুব গড়পড়তা একটা সময় এই সপ্তাহে আপনাদের যাবে। কিছু খারাপ খবর আপনাদের জীবনে কিন্তু আসতে পারে, কোনো আত্মীয় বিয়োগ কিংবা নিজেদের স্বাস্থ্যহানিও কিন্তু এই সপ্তাহে হতে পারে। খুব সাবধানে চলাফেরা করবেন, অন্যমনস্ক হবেন না। বাড়িতে সুস্থ পরিবেশ বজায় রাখার জন্য মিতব্যয়ী হবেন, অল্প কথা বলবেন, বাড়তি কথা কারোর সাথেই বলবেন না। এবং দূরপথে যদি যাত্রা করার কোনো পরিকল্পনা কিংবা কাজের ক্ষেত্রে যদি থাকে, তাহলে কিন্তু আপাতত স্থগিত রাখাই ভালো হবে। যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন, আর্থিক ফলাফল মোটের উপর শুভ, বিনিয়োগ করতে পারেন, ফাটকা লাভ হতে পারে, ব্যবসায় অতিরিক্ত লাভ হতে পারে, পদমর্যাদা বৃদ্ধি হতে পারে। যাদের বিবাহ সম্বন্ধিত কোনো রকমের অসুবিধা চলছিল, হঠাৎ করে সেক্ষেত্রে একটা ভালো খবর আসতে পারে। প্রণয় জীবন যাদের সমস্যাযুক্ত ছিল তাদের ক্ষেত্রে ভালো সময়। গুরুস্থানীয় ব্যক্তিদের সাথে মনোমালিন্যতা যদি থেকে থাকে সেগুলো মিটবে, শত্রু মিত্রতে পরিণত হবে। মীন রাশির জন্য এই সপ্তাহে কিন্তু বিভিন্ন দিকে ভালো খবরাখবর কিন্তু আপনারা পাবেন। প্রত্যেকেই ভালো থাকবেন। জ্যোতিষ সংক্রান্ত যদি কোনো রকমের তথ্য জানবার থাকে নিজেদের বিষয়ে, অবশ্যই নিম্নলিখিত চেম্বার কিংবা অনলাইন সার্ভিসের জন্য ফোন নম্বরে যোগাযোগ রাখতে পারেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বর্তমান পরিস্থিতিতে যেই আবহাওয়া আমরা কাটাচ্ছি, সবার সুস্বাস্থ্য কামনা করি। প্রত্যেকেই প্রত্যেককে ভালো রাখবেন। নমস্কার।